الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। ওরে আমার প্রাণের মনের নবীর জন্য কাঁদো না, তোমায় ছাড়া দয়াল নবী রোজ হাসরে বেহেশতেতে যাবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আমার অত্যন্ত মুরব্বী সাহেব হল, যুবক ভাই হল, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও লাখো কোটি শুক্রিয়া। এই প্যান্ডেল মহফিল যেটা আউলিয়া কেরামদের মহফিল, আউলিয়া কেরামদের মহফিল হলো নানি, এর লাগিয়া এই প্যান্ডেলের মধ্যে সুস্থ সবল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্নতর বাগানের মধ্যে আসার বসার সুযোগ দান করছেন, এর লাগি শুক্রিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। এই মহফিল হইয়া থাকলো জন্নতর বাগান, তার প্রমাণ কিতা বলে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আল মুজাবুল কাবীরের বর্ণনা তথা তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো নয় নম্বর হাদিস। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, ও আমার সাহাবায়ে কেরাম হল, যখন তুমি তাই জমিনের মধ্যে চলাফেরা করবাই, হাঁটাফেরা করবাই রে সাহাবায়ে কেরাম হল, যদি কোনো জায়গার মধ্যে জন্নতর বাগান পাও তাহলে সেই জায়গার মধ্যে কিছু সময় বইয়া যাইও পারতাও।
আর এই জায়গার মধ্যে জন্নতি ফল হল যদি পাও তাহলে জন্নতির ফল হল তুমি তাই বক্ষণ করিও। সাহাবাই কেরাম হলর তাকিয়া বা সাহাবাই কেরাম হলে আর করলাক কিলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে কোন জায়গার মধ্যে জান্নাতের বাগান পাইব? আল্লাহর নবী ফরমাইন কালা মাজালিসুল ইলমি, এই জমিনের মধ্যে যেই জায়গার মধ্যে ইলমের মজলিস হইব আল্লাহ রব্বুল আলামিনের সেই জায়গাটারে জান্নাতের বাগান হিসাবে ঘোষণা করেন। জুড়ে কও সুবহানাল্লাহ। জান্নাতি ফল কি লাগাইন? সাহাবগল মুরব্বি সাহাবগল আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক উম্মত হল শুরা। আল্লাহর নবী ফরমাইন এই জায়গার মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই তসবিহ যেগুলা ওই বইগুলো এটা হলো জান্নাতি ফল, এগুলো হইল জান্নাতি ফল। এর লাগিয়া যখন এই জায়গার মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তসবিহ হল জবানি হইব, উচ্চ সুরে মহব্বতে বলার চেষ্টা করিও। এরপরে তিরমিজি শরীফের অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী ফরমাইন একদিন রাসূলুল্লাহ কোন এক রাস্তার মধ্যে দিয়ে হাঁটিয়া যাইতরা, হঠাৎ করিয়া রসুলুল্লাহ আবু হুরায়রারে দেখতে পাইলা। আবু হুরায়রা জমিনের মধ্যে গাছ লাগাইতরা, চারা লাগাইতরা। ওই সময় রসুলুল্লাহ ফরমাইন, ও আবু হুরায়রা, তুমি কোন জিনিস রোপণ করদায়? আবু হুরায়রা জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গাছ রোপণ করিয়ার। ওই সময় রসুলুল্লাহ ফরমাইলা, ও আবু হুরায়রা, তুমি যে গাছ রোপণ করদায় রে আবু হুরায়রা, এই গাছটা কি বেহতর কোন গাছের খবর কি তোমারে আমি দিতাম নাই? আল্লাহর নবীরে হযরতে আবু হুরায়রা আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর থেকে বেহতর কোন গাছের খবর আমার দিতা ইয়া রাসূলুল্লাহ, আমারে দেখুয়া। ওই সময় রাসূলুল্লাহ ফরমাইলা, ও আবু হুরায়রা, তুমি কও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এইরকম রাসূলুল্লাহ তসবিহ হল আবু হুরায়রারে জবাইলা। যেই সময় হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তসবিহগুলা জফার সময় জফার পরে রাসূলুল্লাহ ফরমাইলা, ও আবু হুরায়রা, তুমি জানিয়া রাখো, তুমি যে তসবিহগুলা জফলাই এই তসবির পরিবর্তে, প্রতিটা তসবির পরিবর্তে আমার আল্লাহ রব্বুল আলামিনে তোমার জন্য জান্নাতের মধ্যে এক একটা গাছ রোপণ করছেন। জোরে কও সুবহানাল্লাহ। এর লাগিয়া তসবিহগুলার জফার সময় মহব্বতে জফার চেষ্টা করবা। আমি কুরআন আল কারীম, আমার টাইম শেষ সম্ভবত, যাই হোক কুরআন আল কারীম থেকে একটা আয়াত তিলাওয়াত করলাম, আকিমিস সালাহ, তুমি তাই নামাজ রে কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি প্রকৃতপক্ষে তুমি তাই নামাজ রে আদায় করো, প্রকৃতপক্ষে যদি নামাজ রে আদায় করো, তাহলে সেই নমাজে তোমাতান রে পাপাচার থাকিয়া, বিভিন্ন অশ্লীল কাজ হল থাকিয়া, সমাজের দুর্নীতির থাকিয়া তোমাতান রে কিতা করবো বলে এই নমাজে তোমাতান রে পরেজ করবো, নমাজে বালার দিকে আনবো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আকাশের নিচে এবং জমিনের উপরে যদি সর্বশ্রেষ্ঠ কোন ইবাদত হইয়া থাকে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা সেই ইবাদতের নাম হইল নামাজ। জোরে কও সুবহানাল্লাহ। এর লাগিয়া যত উলামায়ে কেরাম আমাদের নবীর থেকে লইয়া আউলিয়ায়ে কেরাম যারা আছেন, উলামায়ে কেরাম যারা আছেন, প্রত্যেকের আদত ছিল কিতা নমাজ। এরা নমাজ রে কায়েম করতে। যাই হোক, সময় শেষ, যদি মাতকতার মধ্যে ভুল বেদ দেবে আল্লাহ মাফ দিতা, আপনারা মাফ দিতা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।